দাঁড় করিয়ে টান করিয়ে দিতে হয়। জ্বরটা এমনি ভাইরাস জ্বর আছে। চার ঘন্টা ছশো টাকা হচ্ছে তো। না, বারো চব্বিশ ঘন্টার মতো তো সকাল থেকে যাবো তো। বিয়ে করে
তুই বিয়ে কর না, আমার টাকা খেতে হবে।
আমার
ওকে বলে আমার মেয়েটাই না বিয়ে করে
মেয়েরা বিয়ে
দিঘার দিকে।
ভাই যায়।
এই সাইকেলটা সরা না রে। দাঁড়া, কি হলো? দাঁড়া, ঘুরাচ্ছি তো, হচ্ছে নি কদিকে নিয়ে। ও কাকা, আমাকে তুলো নি, তোমার ছেলে চিল্লাবে। দাঁড়া দাঁড়া, কোথায় আমি পেরিয়ে যাই। এই আমারই ছবিটা এসছে, কি হলো বল না ফোনটা, দাঁড়া।
আছে। আমার বক্তব্য হচ্ছে, আমাদের নির্দেশ আছে যে কোনো গণ্ডগোলের মধ্যে না ঢুকে তোমাকে আইনে যেতে হবে। তুমি আইনে তোমার।
দিদিভাই, এই মুহূর্তে দ্বারকেশ্বর নদের বন্যা পরিস্থিতি কেমন, কতটা ভয়ানক এবং কি আশ্বাস পাচ্ছেন কাউন্সিলর বা চেয়ারম্যান, পৌরসভা তরফ থেকে কি আশ্বাস পাচ্ছেন?
হুম, আশা বলতে না, প্রতি বছরের মতো এবছরও ভয় তো একটু লাগছে। জল ক্রমশ বাড়ছে। তো চেয়ারম্যান বা কাউন্সিলর এসেছিলেন, ওরা আশ্বাস দিয়ে গেছেন ভয়ের কিছু নেই, যদি জল সেরকম বাড়ে উপর উঁচু জায়গা দিয়ে যাওয়ার জন্য।
ক্যাম্পিংয়ে নিয়ে যাওয়ার জন্য এ করবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য।
আর যে পরিস্থিতি এখন, যে নদীর যে পরিস্থিতি, দ্বারকেশ্বর নদের যে পরিস্থিতি, জলের কি পরিস্থিতি, মানে কতটা আপনারা আতঙ্কে আছেন? চব্বিশ সাল এবং একুশ সালের বন্যা, সেই স্মৃতি কি আপনাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছে?
হ্যাঁ, মনে তো একটা আছেই যে হচ্ছে, কিন্তু জল যে সে খুব যে আগের চব্বিশ বা একুশের মতো যে বাড়ছে সেরকম নয়, কাল থেকে একটু ভয় ছিল।
আকাশের পরিস্থিতি কি, আকাশ কি এখন থেমে গেছে জল?
থেমেছে না, সবসময় বুঝতে পারা যাচ্ছে না।
সেটাও বুঝতে পারা যাচ্ছে না। যে নিম্নচাপ একটা চলছে গত চার দিন ধরে, সেটা বেশি ভয়।
চলছে, হ্যাঁ হ্যাঁ, সেটাই বেশি ভয়।
আর নিম্নচাপ বাড়লেই তো এই নদীর জল বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাঁকুড়া ডিস্ট্রিক্টে অতি জল হলে এই নদীর জল বেড়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি ভাবছেন, যদি নদী আরও জল বাড়ে কি আপনারা মানে বাড়ি থেকে কোথাও উঁচু জায়গায় যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা আছে?
এরকম তো একটা চিন্তা ভাবনা আছে যে যদি সেরকম ভয়, যদি জল বাড়ে তখন তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে উঁচু জায়গায় যেতে হবে।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে
তো এখন দেখা যাক কতটা কী এ হচ্ছে।
আপনারাও পরিস্থিতির উপরে নজর রাখছেন এবং কাউন্সিলর এসেছিলেন, সরকারি দপ্তরে যারা আধিকারিক তারা এসেছিলেন, যে তারা একটা নজর রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই এসেছিলেন। হ্যাঁ, এসেছিলেন, নজর রাখছে তারাও।
এটা কোন জায়গা?
এটা কালীপুর হরিপুর বারো নম্বর ওয়ার্ড।
হরিপুর বারো নম্বর। আপনার নাম?
আমার নাম শিউলি আলী।
আপনাদেরকে একদম নদী তীরবর্তীতেই?
একদম নদীর পাশেই বাড়ি।
ধন্যবাদ।
জল বাড়ছে না কমছে ঠিক বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে না জল বাড়ছে বা কমছে, মানে থো বেঁধে রয়েছে একদম।
থো বেঁধে রয়েছে। কতটা আতঙ্কে রয়েছেন
খুব আতঙ্কেই আছি ছোটো ছোটো বাচ্চা নিয়ে।
এখন? কি চাইছেন যে যদি বাড়ে কি করবেন, কি ভাবনা চিন্তা করছেন?
ভাবছি বাড়লে গুছোতে হবে, আর কি করা যাবে।
যেটা গত বছরও হয়েছিল এবং একুশ সালেও হয়েছিল।
গত বছর হয়েছিল, তার একুশ সালে বন্যাতে যেমন ভয়ঙ্কর বন্যা হয়েছিল, সেরকম যদি হয় সেইটাই ভয় লাগছে।
এলাকার কাউন্সিলর এসেছিল তো এখন দেখতে এসেছিল, আশ্বাস দিয়ে গেছেন।
কি জানি কি বলে গেছে, তা ঘুমিয়ে গেছিলাম তো, এই উঠেছি একটু আগে।
আচ্ছা দিদিভাই, জল বাড়ছে না কমছে?
জলটা তো মনে হচ্ছে এখন থকিতেই আছে, কমার তো কিছুই দেখতে পাই না গো।
মানে কমছে বলে বুঝতে পারা যাচ্ছে না, স্থগিত দিয়ে আছে।
না, হ্যাঁ, জলটা
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্ক তো অনেকটাই আছে সব।
বিগত সালে যে বন্যা হয়েছিল সেই সব বন্যা দেখে এখন সেই মনে পড়ে যাচ্ছে যে আবারও সেই ভয়ানক হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গা?
এইটা হরিহরপুর।
হরি
না, পশ্চিম হরিপুর
না, পশ্চিম
হ্যাঁ,
রেল লাইন পাড়া।
হরিপুর।
পশ্চিম হরিপুর রেল লাইন পাড়া, তাই তো?
হ্যাঁ, আমার নাম ডলি মাহাতো।
আপনার নাম? বাড়ি কি একদম নদীর তীরবর্তী, তাই তো?
হ্যাঁ, নদীর তীরেই বাড়ি।
আপনাদের সকলেরই কি নদীর তীরেতেই বাড়ি একদম, তাই তো? জল বাড়ছে না কমছে রে? একেবারেই নদীর তীরে বা নদীর তীরবর্তী এলাকায় যাদের বসবাস তাদের একেবারেই যে বাড়ি আছে, ছোট্ট ছোট্ট ঝুপড়ি বা ছোট্ট ছোট্ট পাকা বাড়ি আছে, তাদের জলে একদম যাকে বলা যায় বাংলা ভাষায় তাদের বাড়ির পিছনে জল চলে আসছে একেবারে দেয়ালের গায়ে, সেই চিত্র তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একেবারে বাড়ি যে লাগোয়া একদম বাড়ির পিছনে জল চলে আসছে। এবং এই যে ছোট্ট ছোট্ট বাড়ি আছে দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট বাড়ি বা ঝুপড়ি বা বস্তি আছে নদীর তীরবর্তী এলাকায়।
জলটা বাড়ছে না কমছে?
দ্বারকেশ্বরের জল একেবারে কাছে চলে আসছে। যে নদীর পরিস্থিতি যদিও এই মুহূর্তে জলের যে পরিস্থিতি হয়তো স্থগিত আছে, না বাড়ছে না কমছে, সেই দিক থেকে তবুও একটা আতঙ্ক রয়েছে। বিগত একুশ সাল এবং গত চব্বিশ সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই ভয়াবহ বন্যার স্মৃতি মনে পড়ে যাচ্ছে এলাকার বাসিন্দাদের, নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের।
স্থগিত রয়ে গেছে জলটা। এ পাল্টি একবার দেখবি এসে নদীটা দেখিনি তো?
এবং দেখতেই পাচ্ছেন বাড়ির মহিলারা তারা একটা দেখছে যে কী পরিস্থিতি হয়ে রয়েছে, এবং তারাও বলছে বাড়ছে না কমছে, বুঝতে পারছে না।
আমি দেখছি।
দাদা কি বলবেন এই মুহূর্তে দ্বারকেশ্বর নদের যে পরিস্থিতি একটা ভয়াবহ আকার ধারণ করেছে। বিগত চার দিন ধরে যে নিম্নচাপের কারণ এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে অতি বৃষ্টি হওয়ার জন্য যে এই মুহূর্তে যে দ্বারকেশ্বরের যে পরিস্থিতি, কি ভাবছেন সরকারিভাবে?
সরকারিভাবে কালকে তো মাননীয় চেয়ারম্যান সাহেব সমীর ভান্ডারী বাবু এসেছিলেন এবং আমার স্ত্রী তৃপ্তি কুণ্ডু এই ওয়ার্ডের কাউন্সিলর, ওনারা কালকে দেখে গেছেন। তাছাড়াও আমি কালকে তৃপ্তি কুণ্ডুর হয়ে অন্তত চার পাঁচবার এসে আমি দেখে গেছি। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, কিন্তু বর্তমানে জলটা কমের দিকে। কারণ রাত তিনটের সময় আমি ফোন করে এসডিএফ এসে জেনেছিলাম যে ওনারা বলেছেন যে তিনটের সময় থেকে জল ছাড়াটা বাঁকুড়াতে বন্ধ করে দিয়েছে বাঁধ থেকে। অতএব বন্যা পরিস্থিতির আশা করি জলটা কমছে, আর সেই ভয়টা নেই।
এই যে বললেন যে জল ছাড়া, এই নদীতে শুনেছি নাকি যে কোনো ডিভিসির কোনো রকম কোনো লাইন নেই। পঞ্চায়েতে যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে অতি বৃষ্টি হওয়া, ঝাড়খণ্ডের যেসব নদীগুলো আছে সেখানে যদি ডিভিসি থেকে জল ছাড়া হয়, সেই জল উপচে এসে এই নদীতে পড়ে।
হুম
সেই দিক থেকে সরকারিভাবে কী নির্দেশ আছে আপনাদের কাছে?
সরকারি নির্দেশ আছে দেখভাল করা যে জলটা বাড়ছে কি না। যদি বাড়ে তার পাড়ে পাড়ে যেসব
তীরবর্তী এলাকায়
যেসব বাসিন্দা আছেন তাদেরকে তুলে নিয়ে গিয়ে স্কুলে, আমাদের স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, ওখানে কলেজ খুলে দেওয়া হয়েছে ক্যাম্প হিসেবে, সেখানে এদিকে নিয়ে গিয়ে সেখানে বসবাস এখন উপস্থিত থাকার ব্যবস্থা করা।
ক্যাম্প হিসেবে। আরও একটা বিষয়, কিছু কিছু মানুষের একটা অভিযোগ আছে যে গত চার দিন ধরে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গাতে এমনও হয়তো সব নয়, কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষের অভিযোগ আছে যে আমরা একটু তিরপল পেলে খুব ভালো হয়। এই মুহূর্তে যে পরিস্থিতি হয়েছে চার দিন ধরে, ছোট্ট ছোট্ট এখনও যাদের বাড়ি আছে বস্তি এলাকায়, ঘিঞ্জি এলাকায় যা বাড়ি আছে, তাদের সেই বাড়িতে অবস্থা খুবই শোচনীয় অবস্থা। একটা করে যদি তিরপল অনুদান পাওয়া যায় সরকারিভাবে পৌরসভার তরফ থেকে, এই বিষয়ে কী ভাববেন?
এ বিষয়ে তিরপলের ব্যবস্থা আছে, ওনারা যদি যান পৌরসভায়, কাউন্সিলর তার জন্য যেটা লিখিত দরকার সেটা লিখে দেবে, আর ওনাদিকে পৌরসভায় গেলে তিরপলের ব্যবস্থা আছে, তিরপল চেয়ারম্যান সাহেব দেবেন।
সম্পূর্ণভাবে আশ্বাস দিচ্ছেন এবং সম্পূর্ণভাবে পৌরসভা পাশে আছে প্রত্যেকটি মানুষের।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা সম্পূর্ণভাবে পাশে আছেন। নাহলে চেয়ারম্যান নিজে এসেছিলেন, উনি তো দেখে গেছেন যে হ্যাঁ কোনটা কি দরকার না দরকার, নিশ্চয়ই উনি দেবেন।
কারণ গত একুশ সাল এবং গত চব্বিশ সালে যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, এখানে আরামবাগের বেশ গ্রাম এবং ব্লক সহ পৌরসভার বেশ একাংশ একেবারে জলমগ্ন হয়ে গেছিল। সেই বিষয়ে মানুষ তো একটা আতঙ্ক রয়েছেই। সেই দিক থেকে আপনারা
একদম আমরা পূর্ণ সহযোগিতা করব এবং পাশে থাকব। ছিলাম, আগেও ছিলাম, এখনও থাকব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু, আমি বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর তৃপ্তি কুণ্ডুর হাজব্যান্ড।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।